বাকি আছে বেশি। এতগুলো মানুষ যায় ভালো হওয়ার নিয়তে যায় আপনি দেখেন তো অধিকাংশ জায়গায় গিয়ে মানুষ ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপ হয় বাংলাদেশে একটাই জায়গা আছে যেখানে পুলিশ পাহারা দিয়ে গাছা খাওয়ায় একদম নিশ্চিন্তে খেতে পারবে মানুষকে খারাপ হওয়ার নিয়ে যায়। যাই বলেন আমি নিজে তিনবার গেছি দেখার জন্য মানুষ দেখি যাই যে শিরিক করে এটা আমার এই চোখে দেখা মানুষ এইভাবে করছে কবরের কাছে ওখানে যারা যায় একে ভালো হওয়ার নিয়ত ছিল কিন্তু কোরআনের নিয়ম নীতি ওখানে চলে না ওখানে চলে ওদের বাবার নিয়ম ওদের যে পীর সাহেব দেখেননি দেখলে আমার মনে হয় টাটকা একটা নির্ভেজাল শয়তান

আহুয়া আলাম বিল মুহতাদিন সূরা কাসাসের 56 নাম্বার আয়াত 20 নাম্বার পারা 11 নম্বর পৃষ্ঠা 13 নম্বর লাইনে আছে 9 নম্বর লাইনে আছে আল্লাহ বলেন হে আপনি যাকে ভালোবাসেন তাকে হেদায়েত দিতে পারবেন না আমি আল্লাহ যাকে চাই তাকে হেদায়েত দেই ঠিক শুধু এতটুকু শেষ করেছেন আহুয়া আলামু এর সাথে আমি আল্লাহ ভালো চাই যে হেদায়েত পাবে কিনা সূরাত সিরত দেখে তার হেদায়েত দেব না দেখব আগে ওর মনটা

দেখলেন কোন জায়গায় কথা বলছি নিজে তাকে খারাপ বানাবে হাদিসের প্রমাণ বাংলাদেশ আটচল্লিশ হাজারের উপরে এই দেশে পীর সরকারি জরিফ বাকি জরিফ তো আছে আরো বেশি এতগুলো দরবারে মানুষ যায় ভালো হওয়ার নিয়তে যায় আপনি দেখেন তো অধিকাংশ জায়গায় গিয়ে মানুষ ভালো হওয়ার পরিবর্তে আরো খারাপ হয় আমার কুষ্টিয়ার লালনের এই যে দরবার এখানে মানুষ ভালো হওয়ার নিয়তে যায় না খারাপ হওয়ার ভালো হওয়ার নিয়তে যায় যে কি ভালো হয় না আরো খারাপ হয় আগে বিড়ি খাইতো না এখন বিড়ি খায় আগে গাঁজা খেত না এখন গাঁজা খায় বাংলাদেশে একটাই জায়গা আছে যেখানে পুলিশ পাহারা দিয়ে গাছা খাওয়ায় একদম নিশ্চিন্তে খেতে পারবে তাহলে কি বুঝলেন বলেন তো যেখানে কোরআন চলে না কোরআনের নিয়ম নীতি নেই ওখানে কেউ ভালো হওয়ার নিয়তেও যদি যায় তাকে সরাসরি খারাপ বানিয়ে দেবে কে আমি নাম ধরে বলছি আট রশি মানুষকে খারাপ হওয়ার নিয়তে কে যায় বলেন আমি নিজে তিনবার গেছি দেখার জন্য মানুষ দেখি যাই যে শিরিক করে এটা আমার এই চোখে দেখা মানুষ এইভাবে করছে কবরের কাছে আবার এইভাবে ফিরে আসছে আমি জিজ্ঞাসা করেছিলাম যে এইভাবে যাওয়া লাগবে কেন নবীর রওজা ঘুরি আসলাম মদিনায় কয় এইভাবে তো যাওয়া লাগলো না বলছে যে ওইটা তোদের লোক এটা আমাদের ওখানে যারা যায় একে ভালো হওয়ার নিয়ম ছিল কিন্তু কোরআনের নিয়ম নীতি ওখানে চলে না ওখানে চলে ওদের বাবার নিয়ম এখানে মানুষ যায় ভালো হওয়ার নিয়ে কোরআন নেই এই জন্য আল্লাহ দায়িত্ব নিয়ে ওরা আরো খারাপ বানিয়ে দেয় আগে দাড়ির রাখতো কি রাখতো না এখন যে দাড়ি কে কে সাফা সফা করে ফেলছে ওদের যে পীর সাহেব দেখেননি দেখলে আমার মনে হয় টাটকা একটা নির্ভেজাল শয়তান নাম কিন্তু সুন্দর আমার নামের প্রথম অংশ আছে আমির ফয়সা আমার মাঝে মাঝে মনে হয় এই লোকটাকে দেখি আল্লাহ এই ফরেদ বোনের কে ফরেদ গঞ্জ এই ফরেদগঞ্জের যে মসজিদটা আছে আপনি যদি এখন ফজরের নামাজ পড়তে যান যে যদি দেখেন ইমাম সাহেব একেবারে ক্লিন সেফ করে এসেছে সফাং সফা

আমি আমার মনে হয় আদশা এই কোমিল্লা জেলা পার হয়ে ঢাকাতে যে বলবেন আদশা সাতা কেউ চেনবে না এতটুকু একটা জায়গার মাস্তিদের ইমাম হওয়ার জন্য যদি দাড়ি কেটে ফেললে আপনি তার পেছনে নামাজ না পড়ে তাহলে দাড়ি কেটে বিশ্ব নিহ আর আপনি মেনে নেন আমার ভাইরা সব কথার এক কথায় যেখানে কোরআন নেই সেখানে গেলে আপনার নিয়ত ভালো থাকলেও আপনাকে আল্লাহ খারাপ বানিয়ে দেবে এটা হাদিসের মর্মমানী কথা বলে না কেন সতরাগঞ্জ দেশে ভাবেচিন্তে আপনাকে এগাতে হবে যেখানে কোরান নেই ওই দরবার যদি আমার বাবাও তৈরি করে আমি ওখানে নেই ওখানে যদি আমি থাকি আমাকে খারাপ বানাবে কে দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এই দেশে বললাম রাজনৈতিক দল নিবন্ধন এবং নিবন্ধন ছাড়া মিলে প্রায় তেহাত্তরটার উপরে যে রাজনৈতিক দলের কর্মসূচিতে করান নেই করানের নিয়ম নীতি নেই ওই দলের প্রতিষ্ঠাতা আমার বাবা হলেও আমি ওই দলে নেই এটা অত জোরে বলা লাগবে না আপনি পারবেন না মানতে এটা পারবেন কিনা বলেন তো যারা পারবেন হাত তোলেন তো দেখি হ্যাঁ হাত তোলবেন না

নবী আপনি সঠিক কথা হক কথা তুলে ধরবেন আমার বান্দা বান্দিদের সামনে যার ইচ্ছা হয় সে মেনে নেবে যার ইচ্ছা হয় সে কুফরি করবে আমি আল্লাহ তো একজন আছি ইন্না আআতাদনা লিজালিমিনা নার জালেমদের জন্য আমি আল্লাহ আগুন তৈরি করে রাখলাম আহাদ বিহিম সুরাদিল্লাহ সারি দিক থেকে তাদের ঢেকে রাখবে এজন আমার দায়িত্ব কুস্তিয়া থেকে এসেছি সঠিকটা তুলে ধরা আপনি ইচ্ছা হয় মানেন ইচ্ছা হয় আপনি অস্বীকার করেন একজন আছে কি ঠিক কি কথা বলেন না কেন ঠিক এজন সত্যকে সত্য জানার পরেও যারা মানে না হয় তারা ইহুদি নাই খ্রিস্টান ঠিক নামের আগে আপনার যতই মুসলমান লেখা থাক কি কথা বোঝা যায়নি আপনার নামের আগে মোহাম্মদ নামের শেষে হোসেন যায় থাক যারা সত্যকে সত্য জানার বড় মানে না হয় এরা খ্রিস্টান ওদেরকে আল্লাহ যেমন দোয়া দিয়েছে আপনাকেও দেবে